এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এক গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো বটগাছ। লোকমুখে শোনা যেত গাছটায় Pethni থাকে। সন্ধ্যার পর ওখান দিয়ে কেউ যেত না। তবে গ্রামের ছোট ছেলে মিন্টু ছিল ভীষণ দুষ্টু। তার কৌতূহল ছিল গাছটাকে নিয়ে। এক রাতে সে বন্ধুদের চ্যালেঞ্জ করে বলল,
আমি সেই বটগাছের নিচে গিয়ে প্রমাণ করব কিছু নেই।
বন্ধুদের সঙ্গে বাজি ধরে মিন্টু চাঁদের আলোয় বটগাছের উদ্দেশ্যে রওনা দিল। সে নিজের গ্রাম ছেড়ে জঙ্গলের দিকে গেল। জঙ্গলটি ছিল অত্যন্ত নিস্তব্ধ। সে একটু ভয় করতে থাকলো, কিন্তু সে বুকে সাহস নিয়ে সামনের দিকে হাঁটতে লাগলো। মিন্টু জঙ্গলের ভেতরে নদী ও পাহাড় পেরিয়ে বটগাছের কাছে দাঁড়ালো। পুরো পরিবেশ ছিল ভয়ানক নিস্তব্ধ। হঠাৎ গাছের ডালে এক টুকরো সাদা কাপড় ঝুলে পড়ল। মিন্টুর মনে হলো যেন কেউ তাকে দেখছে। মিন্টু জোরে চিৎকার করে বলল,
কোথায় তুমি? বেরিয়ে এসো।
তার চিৎকারে এক হিমশীতল বাতাস চারিদিকে ঘুরপাক খেতে শুরু করলো। মিন্টুর কাঁধে একটা হাত স্পর্শ করলো। সে পিছনে তাকিয়ে দেখলো কেউ নেই। মিন্টু একটু ভয় পেল। মিন্টু মাথা ঘুরে চারদিকে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। হঠাৎ লম্বা চুলে ঢাকা এক Pethni তার সামনে চলে আসলো এবং ডাইনি বলল,
তোমার সাহস কই দেখিয়েছ মিন্টু? আজ তুমি আমার রাতের অতিথি। আমার বট গাছের নিচে আসলে কাউকে ফিরে যেতে দেই না আমি।
মিন্টুর মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। সে দৌড়াতে চাইলো, কিন্তু পা যেন আটকে গেল। মিন্টুর চোখে পানি চলে এলো। হঠাৎ সে তার পকেটে থাকা ছোট্ট একটা আয়না বের করলো। মা বলেছিলেন ভূত পেত্নীরা আয়নার নিজের ছায়া দেখলে ভয় পায়, কিন্তু আয়না তুলে ধরতেই Pethni একটা কাচের শব্দ চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। গাছের নিচে আবার সব শান্ত হয়ে এলো। মিন্টু ভয়ে ভয়ে
গ্রামের উদ্দেশ্যে রওনা হলো।
সে আর কখনো বটগাছের কাছে যেতে সাহস করল না। আর গ্রামের মানুষরা বুঝল ভয়ানক পেত্নীর রাজত্ব এখনো শেষ হয়নি।